1,70,000 টাকার কাজের মধ্যে যেখানে 1.5 লক্ষ টাকাই গরমিল, সেখানে প্রশ্ন থেকে যায়, যদি কোটি টাকার কাজ হয় তাহলে তার গরমিলটা কত হবে?
জামাত এই খাইরুল হুজুরে এক প্রকল্প দিছে, সচিবে কইছে 1,70,000, এটার কাজ করে নাই।
পাইকারচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাইনুল ইসলাম ভূঁইয়ার দেওয়া বক্তব্য যখন ইউনিয়ন জুড়ে তোলপাড়, যেখানে তিনি দাবি করেন জামাত নেতা খায়রুল ইসলাম নাকি কন্দ্রপতি ঈদগাহ কবরস্থান সড়কের টাকা আত্মসাৎ করেছেন, তখনই সত্যতা যাচাই আমরা নামি সরজমিনে অনুসন্ধানে। কিন্তু অনুসন্ধানের শুরুতেই বেরিয়ে আসে সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। যে রাস্তাটিকে নিয়ে মূলত এত সব ঘটনা, দর্শক, এটি হচ্ছে সেই রাস্তা। অভিযোগে যার নাম ওঠে সেই খায়রুল ইসলামের সম্পৃক্ততার কোনো প্রমাণ মাঠ পর্যায়ে পাওয়া যায়নি। তার নিজ বক্তব্যও একই, তিনি এ কাজে ছিলেন না। স্থানীয়রাও তার সম্পৃক্ততা অস্বীকার করেন।
তো আসলে কি খায়রুল হুজুর এই প্রকল্পের সাথে জড়িত ছিল?
না না, খায়রুল হুজুর এই প্রকল্পের সাথে জড়িত নাই।
খায়রুল হুজুরের কোনো সংশ্লিষ্টতা আছে? মানে আপনি তো সভাপতি বা চেয়ারম্যান ছিলেন এটার প্রকল্পে, আপনাদের সাথে উনি কি কোনো কাজ করছেন? টাকা পয়সা ওনারে দিছেন? তার মানে আপনাদের এই প্রকল্পের যে বাজেট 1,70,000 টাকা দেওয়া হয়েছে, ওই টাকা সম্পূর্ণ শেষ, কাজ করা শেষ।
খায়রুল হুজুর অথবা জীবন তোমার বাড়ির সামনে কাজ হলে তোমার পেলাম শাওন এটা খেয়াল একটু কাজের দিকে, তো এই এরকম আর কি, বুঝছো না? তো হুজুর একটু থাকছে টাকছে, এই তো খেয়াল করে লাগছে ওনার বাড়ির সামনে রাস্তা এতটুকু, আর কিছু না। লেবার টেবার ওই এলাকার লেবারই কাজ করছে, আবার কিছু বাইরে নুরুসুদ্দিন লেবার গেছে, পাইকেশ্বরের লেবার গেছে, হেরা কাজ করছে, এই এলাকার সাথে এই এলাকার লেবারও কাজ করছে। ওই লেবার হে ওনার বাড়ির আশেপাশে যারা গরিব মানুষ আছে হেরা লেবারে কাজ করে। তো উনি বলে দিছে তো কাজ যখন করতেছে এদেরকে লাগা দিক, এটাই করছে, আর কিছু না। ওনার কোনো সভাপতিও না, উনি কোনো সভা।
এই রাস্তার সভাপতি হচ্ছে একজন মহিলা মেম্বার নিয়ে দড়িচরের। ওই মহিলা মেম্বার নিয়ে সভাপতির নেতৃত্বে, মহিলা মেম্বারের নামটা আমার জানা নাই। মহিলা মেম্বারনি হওয়ার পরে আদৌ পর্যন্ত এই 5 বছরে আমার সাথে একদিনও তার দেখা হয়নি, কথা হয়নি, অতএব তার নামও আমি জানি না। তো শুনছি ওই মহিলা মেম্বারনির নেতৃত্বে এই কাজটা সোহাগ এবং সচিব মানিক মিয়া, বর্তমান যিনি ইউনিয়ন পরিষদের সচিব মানিক মিয়া, এই মানিক ভাই আর সোহাগ আর ওই মহিলা মেম্বারনি, এই তিনজন মিলে কাজ করেছে। কিন্তু এই কাজের সাথে আমার বিন্দু পরিমাণ সম্পর্ক নাই।
কিন্তু এখানেই শেষ নয়, সরজমিনে গিয়ে বাস্তবতা চোখে পড়ে, তা অভিযোগের চেয়েও অনেক বড়, অনেক গভীর এবং অনিয়মের ইঙ্গিত দেয়।
রাস্তার কাজে বাইরে থেকে কোনো মাটি আনা হয়নি, কোনো ক্রয়কৃত মাটির চিহ্ন নেই, বরং রাস্তার পাশের জমি কেটে বিনা খরচে মাটি তুলে রাস্তার ওপর ফেলে দেওয়া হয়েছে। অর্থাৎ বাজেটে দেখানো সম্ভাব্য মাটি ক্রয় খরচ শুরু থেকেই প্রশ্নবিদ্ধ। এখানে খরচ হয়েছে শুধু শ্রমিকের মজুরি 31 রোজে মোট 21,700 টাকা। এটা জনসাধারণের দাবি।
2 দিন কাজই করছে, 2-3 দিন কাজ করছে কড়া লেবার দিয়া।
করার পরে এখন কি কারণে রাস্তাটা বন্ধ এবং আর হেরা করে না, আমরা এটা জানি না।
এই রাস্তার আপনার মাটি কিনে নিয়ে তো পালানো হয় না, রাস্তার সাইড থেকে মাটি ফালাইছে এবং 31 রোজ কাম করছে।
আমাদের দেখা, শোনা এবং স্থানীয়দের তথ্য মতে সবই মিলে প্রমাণ করে এই সড়কে মোট দৃশ্যমান ব্যয় সর্বোচ্চ 21 থেকে 22 হাজার টাকা। অথচ এই রাস্তার অনুমোদিত বাজেট 1,70,000 টাকা। এখানেই তৈরি হয় বড় প্রশ্ন, 1.5 লক্ষ টাকার বেশি গরমিল গেল কোথায়?
সামনের রাস্তাটা 1,70,000 টাকা বাজেট, অনেক ইয়া অনুযায়ী রাস্তাটা করা হয়েছে। তো পুরোটাই করার ইয়া চেয়ারম্যান করে দিব, অনেক একজনের বাধা দিছে, বাধা দেওয়ার পরে রাস্তাটা অনেক গ্যাপ দেওয়া হয়েছে, কিন্তু ইয়া অনুযায়ী রাস্তা করা হয়েছে।
প্রকল্পের সভাপতি উনি প্রকল্পের কাজ করাইছিল, চেয়ারম্যান তার লোক দিয়া, মানে চেয়ারম্যান তার ঠিকাদার দিয়া করাইছে, মেম্বাররা দেখভাল করছে, মেম্বার চেয়ারম্যান এবং মেম্বার বলছে যে না কাজ হয়েছে। এই হলো আমার বক্তব্য আর কি। আর এখানে হলো সবচেয়ে বড় যে বিষয়টা, সেই বিষয়টা হলো আমার জানা মতে খাইরুল হুজুরের এখানে কোনো কাজ নাই।
আচ্ছা, এখানে তো চেয়ারম্যানের সাথে যোগাযোগ করা হয়েছে, চেয়ারম্যান তো পলাতক আছে, তো চেয়ারম্যান তো কাজ করে নাই, তাই কাজটা করছে কে?
হ্যাঁ,
চেয়ারম্যান তো নাই, চেয়ারম্যানে তো কাজটা করছে কে?
চেয়ারম্যান পলাতকের যে বিষয়টা, এটা তো চেয়ারম্যানের বিষয়, ওইটা হলো আপনি চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে কথা বললে চেয়ারম্যানের ওই যে চেয়ারম্যানের প্রতিনিধি, চেয়ারম্যানের ছেলে।
এটা তিনবার তোমার এই এটা কাজ করানো হয়েছে, তিনবার। এই 3,500 না 7,500 টাকা, পরবর্তীতে আরো বেশি নিছে। যাক, এটা হলো তোমার মাটিটা একটু নিচা ছিল, প্রথম মাটি বইছে, মাটি বোয়ার পরে হয়েছে তুফান বৃষ্টি নষ্ট হয়েছে, আবার মাটি বোয়াইছে, মাটি বোয়ানোর পরে আবার বৃষ্টি হয়েছে, কদিন যে বৃষ্টিটা বেশি হয়েছে তখন পানি এই জায়গার মধ্যে পানি লাগতো, হাঁটু পানি, হাঁটু পানি না তোমার মোটামুটি 7-8 ইঞ্চি পানি লেগে থাকতো। রাস্তাটা একটু ওষা করা হয়েছে। পরবর্তীতে আমি কইছি মাটির রাস্তার কাজ হইলো কিছু ইট ফালা, এটার কোনা এটা করছে, তিনবার করানো হয়েছে। আর
এখন দেখি প্রকল্পের দায়িত্বে কারা ছিলেন। রাস্তার কাজের সভাপতি ছিলেন সংরক্ষিত মহিলা মেম্বার ফাইজুন্নেসা। তিনি দাবি করেন বাজেটের পুরো অর্থই রাস্তার কাজে খরচ হয়েছে এবং অভিযোগে যার নাম বলা হয়েছে খায়রুল ইসলাম, তিনি কাজের সঙ্গে ছিলেন না। ইউনিয়ন পরিষদের সচিব মানিক মিয়ার বক্তব্য একই, খায়রুল ইসলাম এর সাথে ছিলেন না এবং সব কাজ হয়েছে চেয়ারম্যানের তত্ত্বাবধানে। অর্থব্যয়ের বিষয়ে তিনি কিছুই জানেন না।
সাবেক চেয়ারম্যান আবুল হাশেমের ছেলে সোহাগ জানান, কয়েক দফায় মাটি ফেলা হয়েছে এবং সব টাকা খরচ হয়ে গেছে, কিন্তু মাঠের বাস্তবতা এই বক্তব্যের সঙ্গে যায় না। রাস্তার পাশে জমি থেকেই মাটি তোলা হয়েছে, কোনো ক্রয় নয়, কোনো পরিবহন নয়, কোনো ট্রাক ভাড়া নয়। এখানে দৃশ্যমান খরচ কেবল শ্রমিকের সামান্য মজুরি। ফলে 1,70,000 টাকার প্রকল্পের 1.5 লক্ষ টাকা গরমিল এখন স্পষ্ট ও প্রকাশ্য। এখন এলাকার মানুষের প্রশ্ন, টাকা গেল কোথায় এবং কেন কাজ এখনো অসম্পূর্ণ? এই রাস্তাটি কোনো সাধারণ রাস্তা নয়। এই পথ দিয়েই মৃতদেহ কবরস্থানে নেওয়া হয়, এই পথ দিয়েই ঈদগাহে নামাজ পড়তে যেতে হয়। এই রাস্তায় প্রতিদিন শত মানুষের চলাচল। তাই জনগণের দাবি, এই গরমিলের গভীর অনুসন্ধান করতে হবে, দায়িত্বে যারা ছিলেন তাদের জবাবদিহির আওতায় আনতে হবে এবং রাস্তাটি জরুরি ভিত্তিতে সম্পূর্ণ করতে হবে। আমাদের অনুসন্ধানের উদ্দেশ্য কাউকে দোষারোপ নয়, বরং প্রকল্পের অস্বচ্ছতা, ব্যয়ের অসামঞ্জস্য এবং জনগণের ন্যায্য অধিকার তুলে ধরা। আমাদের এই রিপোর্টের উদ্দেশ্য কেবল কাউকে ছোট করা কিংবা কাউকে বড় করা নয়, এদেশের দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে যে ছড়িয়ে গেছে তার একটা চিহ্ন মাত্র আপনাদের মাঝে ফুটিয়ে তোলার। এই বিষয়টিকে নিয়ে গভীর অনুসন্ধান হোক এবং তদন্ত সাপেক্ষে এখানকার মানুষের যে সমস্যা, সে সমস্যা সমাধান করা হোক, এটাই আমাদের প্রত্যাশা। Shawon Ahmed Sa'ad, Baikarchar, Narsingdi.